নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো কোনো রকম ডিম ছাড়া তালের কেক। ভীষণই নরম, সফট আর জালিদার এই কেকটি এই তালের সিজনে আপনারা তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নিন রেসিপিটা আমি কিভাবে তৈরি করি। দেখুন, তার জন্য এখানে প্রথমে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এই জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এই রকম বাটির এক বাটি সুজি। সমস্ত পরিমাপগুলো আমি এই বাটিটা মেপে নিচ্ছি, আপনারা যে কোনো বাটি বা কাপ মেপে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, এর থেকে বেশি মিষ্টি খেলে বেশি দেবেন, কম খেলে কম দেবেন। এবার এগুলোকে প্রথমে আমি শুকনো অবস্থায় খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। দেখুন, ঠিক এইরকমভাবে গুঁড়োটা করে নিয়েছি। এবার এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি গুঁড়ো করে রাখা সুজি আর চিনিটা এর মধ্যে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। শুকনো উপকরণগুলোকে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি তালের পাল্প। যে বাটি মেপে আমি সুজি নিয়েছি ঠিক সেই বাটি মেপেই আমি তালের পাল্পটা দিচ্ছি। এখানে আমি এক বাটি সুজি দিয়েছি আর এক বাটি তালের পাল্প দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। এবার একটা চামচের সাহায্যে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। সব কিছুকে দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো রকম দলা ভাব না থাকে। সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার মিনিট চারেক মতন সময় আমি এটাকে খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দেখুন, 15 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। সুজিটা দেখুন কতটা ফেপে উঠেছে আর জলটাও কিন্তু টেনে নিয়েছে। এবার এর মধ্যে আমি খানিকটা দুধ অ্যাড করে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ রিফাইন্ড অয়েল। দিয়ে এবার সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে একপাশে ঢাকা দিয়ে রেখে দেব। আর এধারে দেখুন আমি একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি, যার মধ্যে আমরা কেকটা হতে দেব। এবার এর মধ্যে আমি 2-3 ফোঁটা রিফাইন্ড অয়েল খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এবার দেখুন, এই কেক মোল্ডটার মাপ করে আমি একটা সাদা পেপার কেটে নিয়েছি, সেটা এর মধ্যে খুব ভালো করে সেট করে দিচ্ছি। দিয়ে পেপারটার ওপর থেকেও কয়েক ফোঁটা তেল আমি খুব ভালো করে ব্রাশ করে দিচ্ছি। দেখুন, কেক মোল্ডটা এখন একদম রেডি হয়ে গেছে। এবার যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ বেকিং পাউডার আর ওই চামচেরই হাফ চামচ বেকিং সোডা। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 2 চামচ নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলে কী হবে, টেস্টটা খুব ভালো হবে। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। দিয়ে এবার সমস্ত কিছুকে আবারও খুব ভালো করে একবার আমি মিশিয়ে নিচ্ছি।
দেখুন সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, মিশ্রণটা ঠিক এইরকম ঘনত্বের হয়েছে। এবার যে কেক মোলটা আমি রেডি করে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবে ট্যাপ ট্যাপ করে দিচ্ছি। এবার এটা এখন আমরা বেক করে নেব। তার জন্য দেখুন আগে থাকতেই একটা কড়াই আমি খুব ভালো করে ফ্রি হিট করে নিয়েছি। দেখুন কড়াইটা কিন্তু খুব ভালোভাবে ফ্রি হিট হয়ে গেছে। এবার এই কড়াইটার মধ্যে আমি দেখুন একটা এরকম স্ট্যান্ড দিয়ে দিলাম, দিয়ে এবার কেক মোলটাকে খুব সাবধানে বসিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এবার ঢাকাটা দিয়ে দিলাম। এবার ঢাকাটার মধ্যে যে ছিদ্রটা রয়েছে সেটাকে একটা লবঙ্গ দিয়ে দেখুন এইভাবে বন্ধ করে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে করে দিয়ে এটাকে আমি হতে দেবো। দেখুন মিনিট 15 আমি এটাকে হতে দিয়েছিলাম। মিনিট 15 পর দেখুন এটাকে আমি খুলে নিলাম। এবার আমি এখানে এক মুঠো কিশমিশ নিয়ে নিয়েছি। দেখুন এবার কিশমিশগুলো ওপর থেকে আমি সাজিয়ে দেবো। ঠিক এই অবস্থাতেই কিন্তু সাজিয়ে দিতে হবে। একদম যদি প্রথমে দিতাম তাহলে কিন্তু কিশমিশগুলো নিচে চলে যেত। দেখুন সাজিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আবারও আমি 20 মিনিট মতন এটাকে হতে দেব। দেখুন আবারও মিনিট 20 আমি এটাকে হতে দিয়েছিলাম। এবার দেখুন আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার এটাকে আমি চেক করে নেব যে এটা ঠিকঠাক হয়েছে নাকি। দেখুন তার জন্য একটা ছুরি নিয়েছি। এবার কেকটার মাঝ বরাবর আমি ছুরিটা এইভাবে ঢুকিয়ে দেখে নিলাম। দেখুন ছুরিটা একদম পরিষ্কার এসেছে, তার মানে কেকটা কিন্তু আমাদের ভেতর পর্যন্ত খুব ভালোভাবে হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এটাকে দেখুন নাবিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। দেখুন আধা ঘন্টা মতন আমি রেখে দিয়েছিলাম, এটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি মোল্ড থেকে বার করে নেব। তার জন্য দেখুন প্রথমেই ছুরিটা দিয়ে আমি চারো সাইডটা একটু ছাড়িয়ে নিলাম। এবার ওপর থেকে একটা প্লেট চাপা দিয়ে এইভাবে উল্টে দিয়ে হালকা করে প্রেস করলেই দেখুন খুব ভালোভাবে কিন্তু কেকটা বেরিয়ে আসবে। এবার কেকের ওপরে যে পেপারটা দিয়েছিলাম সেটা আমি তুলে নিলাম। দেখুন তৈরি হয়ে গেছে একদম নরম তুলতুলে সফট জালিদার তালের কেক। দেখুন কেকটা ঠিক কতটা নরম হয়েছে আর খেতে কিন্তু ভীষণ ভালো হয় বন্ধুরা। দেখুন আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা ঠিক কতটা নরম হয়েছে। দেখুন আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। দেখুন ভেতরটা কতটা জালিদার হয়েছে আর কতটা সফট হয়েছে, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন এইভাবে প্রেস করছি, আবার দেখুন ছেড়ে দিলেই কিন্তু আগের মতন হয়ে যাচ্ছে। এই দেখুন কত সুন্দর হয়েছে আর ভীষণ জালিদারও হয়েছে, ভীষণ টেস্টি হয়। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। তো বন্ধুরা আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এই পর্যন্ত।